আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আসলে প্রতি বছর আমি খেয়াল করে দেখেছি যে আমাদের দেশে প্রচুর পরিমাণে গরু, ছাগল, মুরগি এগুলো কিন্তু ভাইরাস দ্বারা আক্রান্ত হয় এবং ভাইরাসে আক্রান্ত হয়ে খামার নিঃশেষ হয়ে গেছে এমন খামারির সংখ্যা অহরহ আছে। তো ভাইরাসের বিরুদ্ধে যেহেতু কোনো অ্যান্টিবায়োটিক কাজ করে না, সেহেতু আপনাকে বিভিন্ন ধরনের অ্যান্টিভাইরাল প্রোডাক্ট কিন্তু ইউজ করতে হবে, আর ভ্যাকসিন তো মাস্ট করতেই হবে। তো বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি অ্যান্টিভাইরাল প্রোডাক্ট, বলা চলে সব থেকে পুরাতন অ্যান্টিভাইরাল প্রোডাক্ট Fra C12। এই প্রোডাক্টটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হবে, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমত একটু জেনে নিই Fra C12 পাউডারের ভেতরে আছেটা কি। এর ভেতরে আছে ১-মনোলরিন এবং এসেনশিয়াল অয়েল। এর বিশেষত্ব হলো এটি ফ্যাট এনভেলপ ভাইরাস বা চর্বিযুক্ত আবরণ আছে এমন ভাইরাসের বিরুদ্ধে কাজ করে। যেমন পিপিআর, লাম্পি স্কিন বা রানীক্ষেত রোগের ভাইরাসগুলোর চারপাশে চর্বির একটি আস্তরণ থাকে। এই পাউডারটি সরাসরি সেই আস্তরণ ভেঙে ফেলে ভাইরাসকে অকেজো করে দেয়। এই জায়গায় খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, বাজারে বিভিন্ন ধরনের অ্যান্টিভাইরাল আছে, কিন্তু আপনাদেরকে বুঝতে হবে এখানে কথাটা কি বলা হচ্ছে। বলা হচ্ছে ফ্যাট ইনভেলপ ভাইরাস বা আবরণযুক্ত যে ভাইরাসগুলো আছে, মূল মেইন যে রোগ, যেমন গরুর এফএমডি, এলএসডি, এই দুটোই কিন্তু মেন রোগ, ফ্যাট এনভেলপ ভাইরাস দ্বারা আক্রান্ত হয় এই রোগে। এর পাশাপাশি ছাগলে যদি পিপিআর ধরা হয়, মুরগিতে রানীক্ষেত, গাম্বুরো, এগুলো সবই কিন্তু ফ্যাট এনভেলপ ভাইরাস দ্বারা আক্রান্ত হয় এবং সেই ফ্যাট এনভেলপ ভাইরাসের বিরুদ্ধে কার্যকরী কিন্তু এই Fra C12 পাউডারটা। এই কারণে এই Fra C12 powder antiviral হিসাবে এত চমৎকার দুর্দান্ত কাজ করে। এখন জেনে নিই কেন আপনি আপনার খামারে Fra C12 powder রাখবেন। এর প্রধান কারণ বা সুবিধা হলো টোটাল তিনটে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এটি গবাদি পশুর ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, ফলে রোগ সহজে আক্রমণ করতে পারে না। ভাইরাসের বংশবিস্তার রোধ, পিপিআর বা লাম্পি চলাকালীন এটি খাওয়ালে ভাইরাসের ছড়িয়ে পড়া কমে যায়। অ্যান্টিবায়োটিকের খরচ কমায়, পশু দ্রুত সুস্থ হয় বলে বাড়তি দামি ইনজেকশন বা ঔষধের প্রয়োজনীয়তা কমে আসে। তার মানে বুঝতে পেরেছেন, মেনলি ব্যাপার হলো আপনি যদি Fra C12 পাউডারটি ব্যবহার করেন তাহলে কিন্তু মেন তিনটে কাজ হবে। একটা জিনিস শোনেন, যখন ভাইরাস আক্রমণ করবে তখন কিন্তু ওই প্রাণীটির রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারেই নিচে চলে আসবে। যদি ওই প্রাণীটিকে তখন Fra C12 পাউডারটি খাওয়ানো হয় তাহলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা সহজেই বেড়ে যাবে এবং ভাইরাস বংশবিস্তার করতে পারবে না। এবং সর্বশেষ এর ফলে কি হবে, আপনার প্রাণীটিকে প্রথমেই যদি Fra C12টি আপনি খাওয়ান তাহলে কিন্তু পরবর্তীতে আর দামি দামি যেসব অ্যান্টিবায়োটিক আছে সেইগুলো কিন্তু দেওয়া লাগবে না। এইটা হলো সব থেকে বড় ব্যাপার, অর্থাৎ আপনার খরচও কিন্তু কমে যাচ্ছে। এখন আমরা একটু জেনে নিই কোন ডোজে আসলে আমরা Fra C12 পাউডারটি ব্যবহার করব। প্রথমত যদি সুস্থ প্রাণী হয়, একটা জিনিস জানিয়ে রাখা ভালো, সেটা হলো যে আপনি এই Fra C12 powder দুইভাবেই খাওয়াতে পারবেন, রোগ হওয়ার আগেও খাওয়াতে পারবেন, রোগ হওয়ার পরেও কিন্তু ব্যবহার করতে পারবেন। চমৎকার সুবিধা আছে। রোগ হওয়ার আগে অর্থাৎ সুস্থ প্রাণীকে যদি আপনি Fra C12 powder ব্যবহার করেন তাহলে 10 গ্রাম, ডোজটাও অনেক কম, মাত্র 10 গ্রাম পাউডার দিবেন 100 কেজি দৈহিক ওজনে। আর যদি রোগাক্রান্ত হয়ে যায় অর্থাৎ ভাইরাস অ্যাটাক করেছে, তখন এই ডোজটা জাস্ট ডাবল করে দেবেন, অর্থাৎ 20 গ্রাম করে দিবেন 100 কেজি দৈহিক ওজনে, 5 থেকে 7 দিন ব্যবহার করলেই হবে, মোটামুটি আপনি রেজাল্ট পাওয়া শুরু করবেন। আর যারা প্রিভেন্টিভ হিসাবে আগের থেকে ইউজ করবেন তারা অন্ততপক্ষে মাসের ভেতরে এক আধবার এই ডোজটা করবেন, ওই 5 থেকে 7 দিন 10 গ্রাম করে করে খাওয়াবেন। আমি বলছিলাম যে মুরগিতেও ব্যবহার করা যায় Fra C12 powder. মুরগির ক্ষেত্রে ব্যবহার করতে গেলে লিকুইড একটা আছে Fra C12 liquid, সেটাও ব্যবহার করতে পারেন। পাউডার যদি ব্যবহার করেন তাহলে খাবারে দিতে হবে, 1 গ্রাম করে খাবারে দিয়ে দিবেন, তাহলে দেখবেন দুর্দান্ত কাজ করবে। আর লিকুইড যদি করেন 1 ml 1 litre পানি বা 1 ml 1 থেকে 2 লিটার পানিতেও আপনি ব্যবহার করতে পারবেন। Fra C12 পাউডারটি দীর্ঘদিন ধরে ACI company Framilco Netherland company থেকে নিয়ে এসে বাংলাদেশে বিক্রয় করছে এবং ফ্রামিলকো একটা দুর্দান্ত কোম্পানি নেদারল্যান্ডসের। শুধু আমি না, এটা আপনি নেটে সার্চ দিলেও পাবেন। Fra C12 সম্পর্কে আরো বিশেষ কিছু জানতে পারবেন এবং ফ্রামিলকো নেদারল্যান্ড সম্পর্কেও জানতে পারবেন। কিছু কিছু কোম্পানি আছে, সেই সব কোম্পানির প্রোডাক্টগুলো সত্যি কোয়ালিটি অনেক হাই এবং Fra C12 দীর্ঘদিন ধরে এসিআই বাংলাদেশের বাজারে বিক্রয় করছে, সুনামের সাথেই করছে। আপনার নিকটস্থ যে কোনো গরু ছাগলের ঔষধের দোকানে খুব সহজে Fra C12 powder পেয়ে যাবেন। আশা করছি Fra C12 powder আপনার বাংলাদেশের প্রত্যেকটা খামারিদের ঘরে রাখা উচিত এবং রেগুলার ব্যবহার করা উচিত, তাহলে কিন্তু ভাইরাসের হাত থেকে মুক্তি পাবেন এবং আপনার খামার আরো বংশবৃদ্ধি করবে একের পর এক, গরুর থেকে আপনি তখন মুরগিও পালতে পারবেন, উৎসাহ পাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর ভিডিওটি আপনার মতো যেসব খামারি ভাইয়েরা আছে তাদের ভিতরে বেশি বেশি শেয়ার করে দিন, তারাও জানতে পারুক Fra C12 সম্পর্কে। দেখাবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো মেডিসিন নিয়ে। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।